নমস্কার বন্ধুরা, সোমাস লাইফস্টাইলে আরেকবার সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তাই তাড়াতাড়ি দেখো ব্লগটা নিয়ে চলে আসলাম। ঘরটার গুছিয়ে নিচ্ছি। সকালবেলা এক কাপ চা, গরম চা নিয়ে আমি আর ছেলে বসবো। সোমবারে ছেলের ইংরাজি পরীক্ষা, তাই একটু পড়তে বসেছে। দেখো সকালবেলা কিছু দরকার জিনিসের যেগুলো, সেগুলোর দোকান থেকে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। এগুলো শুকনো জিনিসের দরকার, তাই নিয়ে আসলাম। দেখো আজকে অল্প কিছু রান্না হয়েছে, ডাল, মোচার ঘন্ট আর পোস্ত, ঝিঙে আলুর পোস্ত। দেখো আজকে কটা তেলা পিঠা বানিয়ে নেব। তেলা পিঠা বানাতে কী কী লাগছে দেখে নাও। আমি ময়দা, সুজি আর চিনিটা একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। আমি সব আড়াইশো গ্রাম করে নিয়েছি, আড়াইশো গ্রাম ময়দা, আড়াইশো গ্রাম চিনি, আড়াইশো গ্রাম সুজি আর একটু মৌরি মিশিয়ে নিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। এবার দেখো ভালো করে মেখে নিয়ে মিশ্রণটির মধ্যে জল দিয়ে ভালো করে মিশ্রণটিকে ভালো করে গুলতে হবে। এই তেলা পিঠা বানানোটা কিন্তু খুব সহজ। এখন একটু বর্ষা হচ্ছে চারিপাশে, যেহেতু আজকে বিশেষ রান্না করিনি, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, আজকে যাবো একটু বিকেলবেলা নেমন্তন্ন খেতে, তাই জন্য অল্প কিছু রান্না করেছি বলে একটু সময় ছিল। এবার আমি তো বাকি সময়টা কাজে করে বেড়াই, বসে থাকতে পারি না, তাই কটা পিঠে বানিয়ে নিচ্ছি। মেয়ে, জামাই, ছেলে সবাই খুব ভালো খায় এই তেলা পিঠাটা। তাই দেখো এই তেলা পিঠা বানাতে কী কী লাগছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গোলাটা দেখো আমার গোলাটা হয়ে এসছে। এটা খুব সুন্দর করে গোলাটাকে আমি মানে ভালো করে হাত দিয়ে গোলাটা আমি গুলে নিলাম। দেখো গোলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে দেখো গুলে নিয়েছি খুব সুন্দর করে হাত দিয়ে। এবার হাতটা ধুয়ে এবার আর আমি হাত লাগাবো না, এবার হাতা দিয়ে নিলাম আর তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। দেখো এবার একটা একটা করে আমি তেলা পিঠা ভেজে নেব। হাতা দিয়ে এক চামচ করে দেব, দিয়ে তেলের মধ্যে একটা একটা করে সব পিঠেগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ কীভাবে আমি একটা একটা করে পিঠে ভাজছি, দেখে নাও। তেলা পিঠা বা অনেকে মালপোয়া বলে এগুলোকে। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে এই তেলা পিঠা। দেখো আজকে সন্ধেবেলায় চলে যাচ্ছে একটু নেমন্তন্ন খেতে। আজকে বার্থডে, দেবার্ঘর জন্মদিন। দেবার্ঘ আমার কাছে পড়ে, তোমরা দেখেছো দেবার্ঘকে অনেকবার আমার চ্যানেলে। সেই দেবার্ঘর জন্মদিন, তাই যাচ্ছি আমরা সবাই, মেয়ে, জামাই, আমি, ছেলে সবাই মিলে যাচ্ছি দেবার্ঘর জন্মদিনে। দেখো একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম দেবার্ঘদের বাড়ির উদ্দেশ্যে। দেখো ছেলে আর আমি যাচ্ছি, মেয়ে জামাই ওপাশ থেকে যাবে। দেখো তাই আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি আর ছেলে যাচ্ছি। চলে আসলাম দেবার্ঘদের বাড়ি। দেবার্ঘর পুলকিত কাকার কোলে, দেখো পুলকিত দাদার কোলে উঠে আর পৌলমী দিদির কোলে উঠে একটু আদর খেয়ে নিচ্ছে জন্মদিনে। অনেক গিফট পেয়েছে, আমাদের দেখাচ্ছে ওদের বাড়িতে এসে। খুব ভালো ছেলে দেবার্ঘ, দেখো যেমন পড়াশোনা করে তেমন মিষ্টি ছেলে, কিন্তু ও কিন্তু খুব আবৃত্তি বলতে পারে, খুব সুন্দর। দেখো আজকে ওদের বাড়িতে এসেছি, অনেকগুলো ছবি তুলে নিলাম। আমি আর আমার মেয়ে জামাই সবাই খুব আনন্দ করে ওদের ঘরে কেক কাটা হলো, মজা করা হলো। দেখো ওর মা ওকে কেক খাইয়ে দিচ্ছে। কেক কাটার ভিডিওটা করতে পারিনি, ছেলে একটু অনলাইনে পরীক্ষা দিচ্ছিলো সেই জন্য, তাই জন্য ছবি তোলা হয়েছে। দেখো সেই ছবিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, কি কি ছবি তোলা হয়েছে। দেখো খুব সুন্দর ওর বাবা মা দাদু সবার সাথে দেখো কেক কেটেছে, সেই ছবি তোলা হয়েছে, সেই ছবি তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আজকে আমরা খুব মজা করেছি ওদের বাড়িতে জন্মদিনে গিয়ে, তাই তোমাদের কাছে সব কিছু দেখিয়ে দিলাম। দেখো অনেক গিফট পেয়েছে, গিফট দেখাচ্ছে ওর মা। দেখো ওদের ঘর ঠরগুলো আমি তাই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সাজানো গোছানো ওদের ঘর বাড়ি। দেখো কেক দিয়েছে আমাকে খেতে, কেক খেয়ে নিলাম। এবার খাবার খাবো, খাবার টাবার খেয়ে অনেক কিছু রান্নাবান্না করেছে। দেখো অনেক কিছু খেয়ে মজা করে আনন্দ করে চলে আসলাম। আশা করছি ভিডিওটা খুব ভালো।